এই আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন। এই আন্দোলনে যারা পুলিশের গুলিতে শহীদ হন সবার ভিডিও ফুটেজ আছে, ছবি আছে। এরপরও এই 8 মাস হয়ে গেলে তাদের বিচারের আওতায় আনা হয় নাই, কারণ কোনো বিচার করা হয় নাই। এই শহীদদের রক্তের বিনিময়ে এই বাংলা স্বাধীনতা পেল, কিন্তু এইসব শহীদদের কোনো প্রকার বিচার, রক্তের দাম পেল না, তাদের হত্যাকাণ্ডের কোনো বিচার করা হলো না। এবং কিছুদিন আগের ঘটনা, একজন শহীদ ভাইয়ের কবর ভাঙা হয়েছে, একজন শহীদ পিতার কন্যাকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে, কিন্তু এগুলোরও কোনো বিচার হচ্ছে না। এগুলো কারা করেছে? আওয়ামী লীগের দোসররা। কিন্তু এই বাংলার মাটিতে আওয়ামী লীগ আবার পুনর্বাসনের অপচেষ্টা চলতেছে। এইটা আমরা শহীদ পরিবারের সদস্যরা কোনোদিনই মেনে নেব না। আওয়ামী লীগকে আমরা বেঁচে থাকতে আওয়ামী লীগকে আর পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া হবে না। বর্তমান উপদেষ্টা পরিষদ এবং সরকার শহীদদের রক্তের বিনিময়ে ক্ষমতায় আসছে, কিন্তু তারা শহীদদের রক্তের সাথে বেইমানি করে এই সিদ্ধান্ত গ্রহণের পরিকল্পনা করছে। কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগকে এই বাংলায় আর পুনর্বাসনের কোনো প্রকার সুযোগ শহীদ পরিবারের সদস্যরা দিবে না, দেওয়া হবে না। শহীদদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত তাদের পুনর্বাসনের কোনো প্রশ্নই আসে না। তারা 2000 বাংলার 2000 সন্তানকে শহীদ করেছে, 20,000-এর অধিক আহত হয়েছে, তাদের রক্তের কোনো বিচার না হওয়া পর্যন্ত তাদের পুনর্বাসনের কোনো কিছু হবে না। এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, আওয়ামী লীগকে, ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলার মাটিতে তাদের আর কোনো ঠাঁই দেওয়া হবে না, তাদের নিষিদ্ধ ঘোষণা করতে হবে।